পাল্টা আক্রমণ শুরু করে দিল হিজবুল্লাহ। দেখে দেখে ইসরায়েলের মোসাদের ঘাঁটিকেই লক্ষ্য করে ছুঁড়ল ক্ষেপণাস্ত্র। জাতিসংঘের সম্মেলনে ভরা মঞ্চে বিশ্ব নেতাদের টার্গেটে ইসরায়েল। সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে lebanon. ভেবে আতঙ্কিত গোটা বিশ্ব। সবাই যেন বাঁকা চোখে দেখছে ইসরায়েলকে। কিন্তু কেন? সব দোষ কি তবে ইসরায়েলের? নেতানিয়াহু ভাবতেই পারেননি বিশ্বমঞ্চে এভাবে ইসরায়েলের ফেস লস হবে। ওদিকে পাল্টা পাল্টে হামলা থেমে নেই। খাদের কিনারে দাঁড়িয়ে গোটা মধ্যপ্রাচ্য অনেকটা বারুদের স্তূপের মতো। যে কোনো সময় দুম করে বিস্ফোরণ ঘটবে। জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েলের নামে নালিশ করল মিশর, ইরাক, jordan এর মতো একগুচ্ছ দেশ। ইসরায়েল নাকি মধ্যপ্রাচ্যকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। সত্যতা কতটা? আপনিও কি ঠিক তাই মনে করেন? মোসাদের ঘাঁটিকে লক্ষ্য করে হিজবুল্লাহর আক্রমণে কতটা ক্ষেপে উঠেছে ইসরায়েল? জাতিসংঘের সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে বিস্ফোরক ইরান। ইরানের প্রেসিডেন্টের মুখ থেকে বেরিয়ে এলো বড় অভিযোগ। ইসরায়েল মানবতার বিরুদ্ধে অপরাধ করেই যাচ্ছে, বিশ্বমঞ্চে নিন্দা করল ইরান। সবাই কি তবে ইসরায়েলের বিরুদ্ধে একজোট হচ্ছে? ওদিকে জাতিসংঘ ভয় পাচ্ছে, lebanon নাকি ধীরে ধীরে আর একটা gaza য় পরিণত হতে পারে। না, গোটা বিশ্ব gaza য় যে চিত্র দেখেছে, এখনো দেখছে, সেই চিত্র lebanon এ মেনে নেওয়া আর সম্ভব নয়। সেই হামলার ধকল গোটা বিশ্ব আর নিতে পারবে না। তাহলে পরিণতি কি? আজকের রিপোর্টে থাকছে এই সব প্রশ্নের উত্তর। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ইসরায়েলের অভিযোগ, হিজবুল্লাহ lebanon এর বিভিন্ন জায়গায় নিজেদের অস্ত্র লুকিয়ে রেখেছে। সেই এলাকাগুলো আবাসিক, সেগুলোকে টার্গেট করে শত শত হিজবুল্লাহর ঘাঁটিতে তারা হামলা করেছে। কিন্তু যে শত্রুতা ছিল হিজবুল্লাহর সঙ্গে, সেই শত্রুতার কোপ এখন কোথায় গিয়ে পড়ছে? lebanon এর সাধারণ মানুষের উপর। দেশটাতে বিপুল সংখ্যক হতাহত নাগরিককে নিয়ে লেবানিজ হাসপাতালগুলোকে সংগ্রাম করতে হচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে বলেছেন, পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এর ফলে সর্বাত্মক সংঘাতে যাওয়ার আশঙ্কা রয়েছে। এও বলেছেন, দুপক্ষের সর্বাত্মক যুদ্ধে যাওয়ার আগ্রহ নেই। সংকটের কূটনৈতিক সমাধান এখনো সম্ভব বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তার কথায়, lebanon কে আরেকটি gaza য় যদি পরিণত করা হয়, সেই দুর্বিষহ দৃশ্য বিশ্ব আর মেনে নিতে পারবে না। তাছাড়া gaza যুদ্ধের সূত্র ধরেই প্রায় এক বছর ইসরায়েল আর হিজবুল্লাহর মধ্যে আন্তঃসীমান্ত লড়াই চলছে। শত শত মানুষ নিহত হয়েছেন, উভয় পক্ষের লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। হিজবুল্লাহ তো বলেই দিয়েছে, তারা hamas এর সমর্থনে কার্যক্রম চালাচ্ছে। যতদিন না gaza য় যুদ্ধবিরতি হবে, ততদিন তারা এসব বন্ধ করবেন না। অপরদিকে ইসরায়েলের স্ট্যান্ড পয়েন্টটা ঠিক কি? দেশটার প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, উত্তরাঞ্চলীয় সীমান্তে ইসরায়েলের বেসামরিক বাস্তুচ্যুত নাগরিকরা যতদিন না তাদের বাড়ি ঘরে ফিরতে পারবেন, ততদিন পর্যন্ত ইসরায়েল হিজবুল্লাহর উপর হামলা অব্যাহত রাখবে।
শুধু তাই নয়, তিনি lebanon এর জনগণের উদ্দেশ্যে সাফ জানিয়ে দিয়েছেন, ইসরায়েলের যুদ্ধ lebanon এর জনগণের সাথে নয়, বরং হিজবুল্লাহর নেতা হাসান নাসারুল্লাহ lebanon এর সাধারণ মানুষকে খাদের কিনারায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। ইসরায়েলের দাবি, হিজবুল্লাহ lebanon এর দক্ষিণাঞ্চল আর বেক্কা উপত্যকাকে যুদ্ধ এলাকায় পরিণত করেছে। এখন পাল্টাপাল্টি হামলা লেগেই রয়েছে। এসবের মাঝে বিস্ফোরক দাবি করে বসল হিজবুল্লাহ। দাবি, মোসাদের সদর দফতর লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে। কিন্তু তাতে কি আদৌ ইসরায়েলের কোনো ক্ষতি হয়েছে? দেখুন, এই যে সম্প্রতি lebanon এর পেজার ওয়াকিটকি বিস্ফোরণ বা hamas প্রধানের গুপ্ত হত্যা, সবকিছুর পেছনে মোসাদের হাত রয়েছে বলে অভিযোগ রয়েছে। যদিও ইসরায়েল কখনো এসবের দায় স্বীকার করেনি। ইসরায়েলের এই গোয়েন্দা সংস্থার উপর হিজবুল্লাহর ভীষণ রাগ। হিজবুল্লাহর টার্গেটে যে মোসাদ থাকবে এটা স্বাভাবিক, কিন্তু তাদের আক্রমণে আদৌ কি কোনো ক্ষতি হয়েছে? ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, lebanon থেকে ছোড়া একটা ক্ষেপণাস্ত্র সীমান্ত অতিক্রম করে ইসরায়েল প্রবেশ করেছে ঠিকই, কিন্তু সেটা স্থল এবং স্থলে আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র ছিল। সেটাকে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রুখে দিয়েছে। সঙ্গে সঙ্গে ক্ষেপণাস্ত্র হামলার সতর্ক সংকেত বাজানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্রের দাবি, হিজবুল্লাহর ছোড়া ক্ষেপণাস্ত্রটা তেল আবিবের দিকেই যাচ্ছিল, কিন্তু তেল আবিবের যে এলাকার দিকে যাচ্ছিল ওই এলাকায় মোসাদের সদর দপ্তর নেই। অর্থাৎ ইসরায়েলের বক্তব্য থেকে এটাই স্পষ্ট, হিজবুল্লাহ মোসাদের সদর দপ্তরকে টার্গেট করেছিল ঠিকই, কিন্তু সেই টার্গেট অনুযায়ী তারা সাকসেস হতে পারেনি। কূটনৈতিক মহলের প্রশ্ন, এভাবে আর কতদিন? যদি পাল্টাপাল্টি আক্রমণ চলতে থাকে তাহলে আবারও মোসাদের সদর দফতর হিজবুল্লাহর টার্গেটে থাকবে। অলরেডি এখনো রয়েছে। সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের সভায় বাইডেন সহ অন্যান্য বিশ্ব নেতাদের বক্তব্য শুনতে নিউ ইয়র্কে জড়ো হয়েছেন রাষ্ট্রনেতারা, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে মধ্যপ্রাচ্যের সংঘাত থেকে শুরু করে ইউক্রেন, সুদানের যুদ্ধ প্রসঙ্গ। এখানে অত্যন্ত একটা দামি কথা বলেছেন জাতিসংঘের মহাসচিব। তার কথায়, বিশ্বকে ধীরে ধীরে গ্রাস করছে পাউডার কেক। পাউডার কেক বলতে বোঝায় বারুদের ব্যারেল। আঠারোশো সত্তর দশকে এই ধরনের বারুদের ব্যারেল বেশ জনপ্রিয় ছিল। এগুলো অত্যন্ত সাবধানে ব্যবহার করতে হতো। বিন্দুমাত্র আগুনের স্ফুলিঙ্গের সংস্পর্শে এলে ঘটে যেতে পারে মারাত্মক বিস্ফোরণ। তিনি গোটা বিশ্বকে তুলনা করছেন পাউডার কেকের সঙ্গে। একবার জাস্ট ভাবুন, বর্তমানে বৈশ্বিক কূটনীতি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। যে কোনো মুহূর্তে মারাত্মক বিস্ফোরণ হওয়াটা কি খুব স্বাভাবিক? যদি না রাষ্ট্রনেতারা আলাপ আলোচনার মাধ্যমে বৈশ্বিক সমস্যাগুলো সমাধান না করেন, তাহলে কিন্তু ভবিষ্যতে গোটা বিশ্বকে ফল ভুগতে হবে। joebiden সাধারণ পরিষদের ভাষণে সতর্ক করে বলেছেন, বিশ্ব এখন ইনফ্লেকশন পয়েন্টের মুখোমুখি রয়েছে। কিন্তু সহজ কথাটা কি বলুন তো, সবাই সতর্ক করছে, উপদেশ দিচ্ছে, কিন্তু মাঠ পর্যায়ে যখন সেই সতর্কতা অবলম্বন করতে হবে তখন কিন্তু কেউ করছে না, বরং সবাই নিজেদের ক্ষমতা জাহির করতে ব্যস্ত, নিজেদেরকে মাতিয়ে রেখেছে হার জিতের খেলায়। সম্প্রতি জাতিসংঘের সম্মেলনে একের পর এক বিশ্ব নেতা ইসরায়েলকে কোণঠাসা করার চেষ্টা করেছে।
আর এই বড় সুযোগ ইরানও হাতছাড়া করেনি। ইরানের নবনির্বাচিত রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান সমাবেশে বলেছেন, তিনি ইরানে দেশীয় সংস্কার এবং বিশ্বের সাথে গঠনমূলক সম্পৃক্ততার একটা নতুন যুগের সূচনা করতে চান। এরই ফাঁকে মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে বলে নিন্দা করেন ইসরায়েলের। শুধু তাই নয়, রীতিমতো বুক ফুলিয়ে সবার সামনে জানিয়ে দেন, স্বাধীনতা সংগ্রামীদের সমর্থন হিসেবে প্রক্সি মিলিশিয়া গোষ্ঠীগুলোর একটা নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, সেখানে ইরানের পূর্ণ সমর্থন রয়েছে। কোথাও গিয়ে ইরান বুঝিয়ে দিল, বর্তমানে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে ইরান রয়েছে হিজবুল্লাহ hamas এর দিকে। এই সম্মেলনে বহু বক্তাই gaza উপত্যকায় যুদ্ধ নিয়ে ইসরায়েলের সমালোচনা করেছে। পাশাপাশি উঠে এসেছে lebanon এ ইরান সমর্থিত হিজবুল্লাহর সাথে ইসরায়েলের দ্বন্দ্বের প্রসঙ্গ। জাতিসংঘের সারিবদ্ধভাবে বিশ্ব নেতারা ইসরায়েলকে জানিয়েছে যাতে lebanon এ পূর্ণ মাত্রায় যুদ্ধ থেকে বিরত থাকে। পূর্ণমাত্রার যুদ্ধ কারোর স্বার্থের জন্যই কিন্তু ভালো নয়। প্রকৃতপক্ষে উভয় দেশের বাসিন্দাদের সীমান্তে তাদের নিজেদের বাড়িতে নিরাপদে ফিরে যাওয়ার অনুমতি দেওয়াটাই নিরাপত্তার একমাত্র পথ। কিন্তু এই যে জাতিসংঘের সম্মেলনে এত সমালোচনা আর উপদেশ, এসব কি আদৌ ইসরায়েল কর্ণপাত করবে? শত্রুতার বীজ যে অনেক গভীরে। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে অতর্কিতভাবে hamas হামলা চালিয়েছিল। ইসরায়েলের বহু বেসামরিক মানুষ প্রাণ হারায়। এই ঘটনার যেমন নিন্দা জানিয়েছে বৈশ্বিক সংস্থাগুলো, বর্তমানে gaza য় যা হচ্ছে সেটা দেখেও কিন্তু কেউ আর চুপ করে থাকতে পারছে না। তাই বারবার প্রশ্ন উঠছে, এবার কি তবে lebanon এর পালা? অনুমান করা হচ্ছে ইসরায়েলের হামলায় lebanon এ বাস্তুচ্যুত মানুষের সংখ্যা পৌঁছে গিয়েছে প্রায় পাঁচ লক্ষে। জাতিসংঘের মহাসচিবের বক্তব্য, সকলকে ক্রমবর্ধমান পরিস্থিতির কারণে শঙ্কিত হওয়া উচিত। lebanon যুদ্ধের দ্বার প্রান্তে রয়েছে। বর্তমানে পরিস্থিতি দেখে বুঝতেই তো পারছেন, একবার যদি যুদ্ধ শুরু হয়ে যায় সেই যুদ্ধ কবে থামবে তা বলা ভীষণ মুশকিল। বিগত আড়াই বছর ধরে ইউক্রেন যুদ্ধ চলছে না, এত আলাপ আলোচনা করেও কিন্তু সেই যুদ্ধ থামানো যায়নি। gaza তেও যুদ্ধ চলছে। যুদ্ধবিরতি নিয়ে শুধু একের পর এক আলোচনা হচ্ছে, কিন্তু যুদ্ধবিরতি হয়েছে কি? তাই হয়তো lebanon নিয়ে বৈশ্বিক নেতারা ভয় পাচ্ছেন, আর ভয় পাওয়াটাই স্বাভাবিক। আমেরিকা, ইসরায়েল আর hamas এর মধ্যে যুদ্ধবিরতি নিয়ে চাপ দিচ্ছে ঠিকই, তবে এই যুদ্ধ শেষ করার সময় হয়ে এসেছে, সেটা দুই পক্ষকেই বুঝতে হবে। যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী কাতার অভিযোগের আঙুল তুলেছে ইসরায়েলের দিকে। তাদের দাবি, ইসরায়েল নাকি gaza যুদ্ধবিরতি আলোচনায় বারংবার বাধা দিচ্ছে। শান্তি প্রতিষ্ঠার জন্য ইসরায়েলের কোনো অংশীদার নেই। তুরস্কের প্রেসিডেন্টও বিশ্বমঞ্চে ইসরায়েলকে ছেড়ে কথা বলেনি। এরদোয়ান ইসরায়েলকে অভিযুক্ত করে বলেছে, ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্যকে টেনে নিয়ে যাচ্ছে যুদ্ধের দিকে। এই ঘটনাকে ফিলিস্তিনি ভূখণ্ডের অবিরাম এক দুঃস্বপ্ন বলে অভিহিত করেছেন জাতিসংঘের মহাসচিব। তিনি সতর্ক করেছেন, অন্য আরেকটি gaza য় রূপান্তরিত হওয়ার সম্ভাবনার মুখে রয়েছে lebanon. ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এই ক্রমবর্ধমান ঝুঁকি নিয়ে তারা খুবই চিন্তিত, কারণ এটি একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতে পরিণত হচ্ছে। lebanon থেকে ব্রিটিশ নাগরিকদের যে কোনো উপায়ে সরিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য সাইপ্রাসের সামরিক ইউনিট মোতায়েন করা হয়েছে।
অপরদিকে মিশর, ইরাক, jordan জাতিসংঘের সাধারণ পরিষদে রীতিমতো টার্গেট করেছে ইসরায়েলকে। তাদের যৌথ বিবৃতিতে মন্ত্রীরা বলেছেন, মধ্যপ্রাচ্যে এখন চলছে বিপজ্জনক উত্তেজনা। গাজায় আগ্রাসন বন্ধ করতে ইসরায়েলকে চাপ দিয়ে থামানো উচিত। ইসরায়েল এই অঞ্চলকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। জাতিসংঘের মতে বর্তমানের অধিবেশনটা ভূ রাজনীতির পরিস্থিতি অনুযায়ী সমস্ত অধিবেশনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ। একদিকে যুদ্ধ, অপরদিকে কৃত্রিম বুদ্ধিমত্তার অনিয়ন্ত্রিত উত্থানের মধ্যে গোটা বিশ্ব রয়েছে সহিংসতার দ্বারপ্রান্তে। কখন যে কি ঘটে যাবে সত্যি বলা মুশকিল। কিন্তু এই যে বলা হচ্ছে ইসরায়েলকে চাপ দিতে, আদৌ কি ইসরায়েল সেই কথা শুনবে? কারণ ইসরায়েলও তো নিজস্ব কিছু দাবি দাওয়া আছে। ইসরায়েল নিজের সঙ্গে বিন্দুমাত্র আপোষ করতে চাইছে না। ঠিক এই পয়েন্টে পরিস্থিতি শান্ত করা বেশ কঠিন। এই ভয় থেকেই আমেরিকা ও তার মিত্ররা lebanon ইসরায়েল সীমান্তে একুশ দিনের যুদ্ধবিরতি চেয়েছে। ইউরোপীয় ইউনিয়ন আর এগারোটা দেশ অবিলম্বে lebanon এ যুদ্ধবিরতি কার্যকর করার প্রস্তাব দিয়েছে। সবাই চাইছে কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করতে। একই সঙ্গে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করার প্রস্তাবও দিয়েছে তারা। বক্তব্য একটাই, এই ধরনের শত্রুতা অশোভনীয়। এতে আঞ্চলিকভাবে বড় ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে, যা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। ইসরায়েল বলুন কিংবা lebanon, কারোর স্বার্থই কিন্তু হাসিল হবে না। এই যৌথ বিবৃতি কখন দেওয়া হচ্ছে? নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিশ্ব নেতাদের বৈঠকের পর। এবার দেখার বিশ্ব নেতাদের কথায় ইসরায়েল আর lebanon কতটা শোনে। যদি যুদ্ধ বন্ধ না হয় তাহলে বুঝতে পারছেন পরবর্তীকালে মধ্যস্থতাকারী হিসেবে হয়তোবা এতগুলো দেশকে দুই পক্ষ পাশে নাও পেতে পারে। আর অপরদিকে ইরান তো তককে তককে রয়েছে ইসরায়েলের উপর প্রতিশোধ নেবে বলে। পরিস্থিতি যত জটিল হবে সেই সুযোগ কিন্তু ইরানও হাতছাড়া করবে না, মনে করছে পর্যবেক্ষক মহল। মধ্যপ্রাচ্যে ফুঁসছে একের পর এক সশস্ত্র গোষ্ঠী। সবাই ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র শানাতে প্রস্তুত। এই মুহূর্তে কোন দিকে মোড় নিচ্ছে পরিস্থিতি? সত্যি কি সর্বাত্মক যুদ্ধ হতে চলেছে? আপনার কি মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কি করা উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। আজকে আপাতত এই পর্যন্তই। পরবর্তী রিপোর্ট নিয়ে কথা হচ্ছে আবারও খুব শীঘ্রই।